আপনার লিঙ্গ সারা রাত টনটন করে বাজবে এবং বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে যাদের লিঙ্গ একদমই শক্ত হয় না, দাঁড়ায় না, নরম হয়ে থাকে, তাদের জন্য এই Xyloken স্প্রেটি। এটি আপনি ব্যবহারের পরে দেখবেন আপনার লিঙ্গ সারা রাত টনটন করবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে তারা বৌদির কাছে যাওয়ার আগে আপনার লিঙ্গে পানি আস্তে করে আলতোভাবে পড়ে যায়, তাদের জন্য এই Xyloken স্প্রেটি। এটির বাজার মূল্য মাত্র 100 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং এটি ব্যবহারের ফলে আপনার লিঙ্গ সারা রাত টনটন করবে। এই ওষুধটি আপনি যখনই ব্যবহার করবেন তখনই একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ব্যবহার করবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যাদের লিঙ্গ একদমই শক্ত হয় না, দাঁড়ায় না, নরম হয়ে থাকে এবং কাজ করার বিশেষ মুহূর্তে আপনার লিঙ্গ বাজাতে পারেন না, তাদের জন্য এই Xyloken স্প্রেটি। এটি অপসনের ফার্মাসিউটিক্যালের পাশাপাশি আরও অন্যান্য কোম্পানিও বাজারজাত করেছেন। এটি আপনি যখনই ব্যবহার করবেন তখনই একজন সঙ্গে পরামর্শ করবেন এবং যখন ব্যবহার করবেন আপনার লিঙ্গ আগা থেকে গোড়া পর্যন্ত স্প্রে করবেন এবং লিঙ্গ মুহূর্তের মধ্যে লোহার মতো শক্তিশালী হবে। বর্তমানে দেখা যায় অনেকেই গিটারে আপনার লিঙ্গতে হাত ব্যবহার করে লিঙ্গ আগের মতো দাঁড়ায় না বা কাজ করে না বা লিঙ্গের পানি একদমই পাতলা হয়ে গেছে, তাদের জন্য এই Xyloken নিয়ে এসেছে। ওষুধের খাওয়ার ঝামেলা থেকে মুক্তির জন্য এই স্প্রেটি মূলত ব্যবহার করা হয়। এটি আপনি ব্যবহারের ফলে আপনার লিঙ্গ টনটন করবে। অনেক বয়স্করাও আছে যে দেখা যাচ্ছে যারা বলে যে লিঙ্গ বাজাতে চায়, কিন্তু বাজাতে যাওয়ার সময় আপনার লিঙ্গ আর কাজ করে না বা একদম নিস্তেজ হয়ে যায়, তাদের জন্য এই স্প্রেটি সহায়ক হিসেবে কাজ করে। এটি আপনি যখন ব্যবহার করবেন দেখা যাচ্ছে যে আপনার তৎক্ষণাৎ আপনার লিঙ্গটি লোহার মতো টনটন করবে। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়া বা কীভাবে ব্যবহার করবেন ইত্যাদি। এটি মূলত আপনি যখনই ব্যবহার করবেন আপনার কাজ করার এটি
আপনি বিশেষ অঙ্গে স্প্রে করবেন এবং আপনার গিটার টনটন করে বাজবে। তবে এর কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ও ডোজও আপনি ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে নতুন অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সে পর্যন্ত সবাইকে আবারও নতুন ভিডিও রাখুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।